হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে একটা তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের বাড়িরই পুকুরে মাছ ধরা হয়েছিল, পুকুর মারা হয়েছিল, সেটারই ভিডিও। দেখো আমার কর্তা এবং দুজন দাদা পুকুরে নেমে গেছে। এখনও মেশিন চলছে, জল এখনও মরেনি, মাছ ধরা শুরু করেনি। ঠিক আছে, মেশিনটা একটু জল যাচ্ছে না, সেই জন্য মেশিনটাকে ঠিক করছে। আর চারিদিকে হ্রদ হয়ে গেছিলো, এই জন্যই পুকুরটা মারা হয়েছে, যাতে কিছু ওষুধ স্প্রে করা হয় এবং হ্রদগুলো শুকিয়ে যায়। একজন দাদাভাই আমাদের ঘরে এসছেন, ওই মাছ ধরা হচ্ছে, কেমন মাছ পড়বে সেইটা দেখতে। এইবার দেখো অনেকটা জল মরে গেছে, এবার মাছ ধরা স্টার্ট হয়ে গেছে। মাছ দেখো বালতিতে কিছুগুলো ধরেছে, ওগুলো নিয়ে এলো। আমি ওটা একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আমাদের জায়ের মেয়ে ছেলে সবাই মাছ ঘাঁটতিছে। দেখো, এই যে দেখো প্রচণ্ড কাদা, এইটাতে করে ভালো করে ধুয়ে নিচ্ছে মাছগুলোকে। দেখো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এই মাছগুলো পড়েছে, আরও মাছ এখনও ধরছে। ঠিক আছে, দেখো এখানে কারা কারা আছে, সবাই দেখছে মাছ ধরা। আর সঙ্গে আমিও আছি, আমিও একটু দেখিয়ে দিলাম আমার মুখটা, ভিডিও করছিলাম। এই যে দেখো মাছ এখনও ওরা ধরছে। ঠিক আছে, আরও কত মাছ পড়ে দেখা যাক। সবাই মাছ ধরে যাচ্ছে শুধু। আমার তো খুব নামতে ইচ্ছে করছিল, কিন্তু এত পাঁক। খুব মাছ ধরতে ভালো লাগে আমারও। আমার তো নামতে খুব ইচ্ছে করছিল, কিন্তু প্রচণ্ড পাঁক, এই জন্য আমি নামিনি। কোমর পর্যন্ত গেঁথে যাচ্ছিল একদম। এখানে ব্লগটা শেষ করলাম। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। Tata, bye bye.